চট্টগ্রামে হকার উচ্ছেদ ও মামলা প্রত্যাহারের দাবিতে দ্বিতীয় দিনের মতো প্রতিবাদ সমাবেশ। চট্টগ্রামে হকার উচ্ছেদ ও মামলা প্রত্যাহারের দাবিতে দ্বিতীয় দিনের মতো প্রতিবাদ সমাবেশ করেছেন সম্মিলিত হকার্স সংগঠনের নেতৃবৃন্দরা। বিশ ফেব্রুয়ারি বিকাল চারটায় নিউ মার্কেট এলাকায় চট্টগ্রাম সম্মিলিত হকার্স সংগঠনের সভাপতি মাহমুদ মীর হোসেন মিলনের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে হকার্স সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। চট্টগ্রাম থেকে জাবেদ রকির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সভাপতি মীর হোসেন মিলনের বক্তব্যে বলেন,
চট্টগ্রাম সিটি কর্পোরেশন হকারদেরকে নিয়ম নীতি বেঁধে দিয়েছেন। বিকাল তিনটা থেকে হকাররা হকারি করবে, শুক্রবার শনিবার পূর্ণ দিবস হকাররা হকারি করবে। সেই সিটি কর্পোরেশনের ওয়াদা, সে প্রজ্ঞাপন, সে বিধিবিধান সকল কিছুতে অমান্য করে মাননীয় মেয়র মহোদয় হকারদেরকে উচ্ছেদের নামে যে নীল নকশায় অঙ্কন করেছেন, আমি আবারও বলি, মাননীয় মেয়র মহোদয় বলেছেন আমরা অবৈধ দখলদার। আমরা অবৈধ দখলদার নই। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ফুটপাতে যাত্রী সরণি দোকান মেরামত করে ফুটপাতে দোকান দিয়েছেন, সেই ফুটপাতের দোকান সিটি কর্পোরেশন গেছেন। আমরা সেই দোকানের মালিক নই, সেই দোকানের মালিক সিটি কর্পোরেশন ছিল। সিটি কর্পোরেশন সেই দোকানের ভাড়ার টাকা নিয়েছে, আমরা ভাড়ার টাকা নিয়ে নেই। আমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়া হচ্ছে, আমি সেই অপবাদের বিরোধিতা করছি। সাংবাদিক ভাইদেরকে বলবো, হকাররা কখনো দেওয়াল নির্মাণ করে নাই, হকাররা লোহা দিয়ে দোকান তৈরি করে নাই। আপনাদেরকে ভুল পথে আপনাদেরকে বোঝাচ্ছে। আমরা হকার সমাজ, আমরা সামান্য ফুটপাতের এক পাশে আমরা বসে ব্যবসা করি। যখন আমাদেরকে নির্দেশ দেয় রাস্তা অতিথি আসছে, আপনারা চলে যান, আমরা দশ দিন বারো দিন এক মাসের জন্য আমরা দোকান বন্ধ করে চলে যাই।
আমাদের দেশে আমরা সরকারকে অপমানিত করতে চাই না যে আমরা গরিব মানুষ আছি। আর আজকে আপনারা প্রমাণ করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষুধামুক্ত, দারিদ্র মুক্ত যে বাংলাদেশ।